এই যে আমরা পেঁয়াজের বেরেস্তা তৈরি করছি, এখানে পেঁয়াজের বেরেস্তা ভাজা হচ্ছে। এখানে এই যে পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, অনেক সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। আরো এই যে পেঁয়াজ কাটা আছে বেরেস্তার জন্য আমরা আবার রেডি করতেছি। আর এই যে পেঁয়াজের থেকে যে এক্সট্রা উপরের যে অংশগুলো ছিল এগুলা দিয়ে বেরেস্তা আসলে ভালো হয় না, এগুলা আমরা ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিব। মিলিয়ে এখানে আমরা দশ কেজি পেঁয়াজের বেরেস্তা করব বিদেশে পাঠানোর জন্য। সবার প্রথমে পেঁয়াজগুলো ভালোভাবে ছিলে নিতে হবে। আর আমরা বেশ কয়েকজন মিলে পেঁয়াজ ছিলে নিচ্ছি, কারণ অনেকগুলো পেঁয়াজ তো একা একা ছেলা যাবে না, সব ছেলা হয়ে গেছে। আর এই পেঁয়াজের উপরে যে পাতলা খোসাগুলো থাকে সেগুলো কিন্তু সরিয়ে ফেলতে হবে। এগুলো দিয়ে যদি বেরেস্তা বানান তাহলে পুড়ে যাবে, যেহেতু উপরে পাতলা খোসা। আর এই পেঁয়াজগুলো এখন আমি ধুয়ে পানি ঝরিয়ে নেব। পানি থাকা অবস্থায় কিন্তু বেরেস্তা তৈরি করা যাবে না। পেঁয়াজ বেরেস্তার মতো করে। আর বেরেস্তা করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পেঁয়াজ কিন্তু একই রকম ভাবে কেটে নিতে হবে। একে একে আমি এখন সমস্ত পেঁয়াজগুলো কেটে নেব গোল গোল করে বেরেস্তা করার জন্য। এই যে আমাদের ফাইনালি পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে। পেঁয়াজগুলো কাটার পরে হালকা হাতে কিন্তু এইভাবে একটু একটু করে ছাড়িয়ে নিতে হবে। একসাথে পেঁয়াজগুলো জমাট বেঁধে থাকলে তেলের ভিতরে দিলে ছাড়তে সমস্যা হবে। তো পেঁয়াজগুলো চাপ দেওয়া যাবে না, হালকা করে এইভাবে প্রত্যেকটা পেঁয়াজ আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। এখন বেরেস্তা করার জন্য তেল দিয়ে দিচ্ছি। আর বেরেস্তা করার জন্য কিন্তু অনেকটা বেশি তেল দেওয়া লাগবে। এখন ঠান্ডা আছে, ঠান্ডা অবস্থায় বেশ খানিকটা চিনি দেওয়া লাগবে। চিনি এখন তেলের ভিতরে চিনিটা দেওয়ার পরে আমি জাল দিতে থাকবো, ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ক্যারামেল না হলে কিন্তু পেঁয়াজের বেরেস্তা ভালো হবে না। গলে একদম এই যে ক্যারামেল হয়ে গেছে, লাল লাল ক্যারামেল যখন এই পর্যায়ে চলে আসবে চিনিটা গলে, এই যে ক্যারামেল হয়ে গেছে। দিয়েছি তেলের ভিতরে পেঁয়াজ। প্রথম পর্যায়ে একটু ফেনা হবে, কিন্তু পরবর্তীতে এই ফেনাটা কিন্তু আস্তে আস্তে মিশে যাবে। দর্শক, আমি পেঁয়াজের বেরেস্তাটা করে আবার আপনাদের সাথে শেয়ার করব। আর মিডিয়াম হিটে রেখে অবশ্যই কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা করবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। আর একটু পর পর নাড়াচাড়া করে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমার তেলটা ঠান্ডা হয়ে গেছে, তাই চুলার আঁচটা কিন্তু আমি হাই হিটে দিয়েছি। আমার বেরেস্তাটা প্রায় হয়ে গেছে। চুলার আঁচটা লোতে রাখতে হবে। হালকা গরমে গরমে পেঁয়াজের বেরেস্তাটা ভালো হবে। আর সব জায়গায় যেন ভালোভাবে হয় সেজন্য একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে। এই পর্যায়ে পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিতে হবে তেল থেকে ছেঁকে, এরকম একটা ছাকনার সাহায্যে। আর এরকম টিস্যু পেপারের উপরে রাখতে হবে, পরবর্তীতে বেরেস্তার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যদি ও বেশি ভাজা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বেরেস্তাটা পরবর্তীতে আরো কালার চেঞ্জ হয়ে তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য একটু হালকা হালকা অবস্থায় তুলে নিতে হবে। অবশ্যই কিন্তু টিস্যু পেপারের উপরে দিবেন বেরেস্তাটা, যেন এক্সট্রা তেলটা হচ্ছে টেনে যায়। এই যে আমার বেরেস্তাটা এখন উঠানো হয়ে গেছে। আমি আবারও বেরেস্তা দেব, তার জন্য আবারও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি বেরেস্তা করার জন্য।
এই যে পেঁয়াজের বেরেস্তা আমি প্রথমে যে জায়গাটাতে উঠিয়েছিলাম সেই জায়গা থেকে কিন্তু এইখানে আমি আবার ছড়িয়ে নিয়েছি, কারণ গরমটা যদি গায়ে বেশি বসে যায় তাহলে কিন্তু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে। সাথে সাথে বেশ কয়েকটা জায়গায় মেলিয়ে হয়ে গেছে। এখানে হচ্ছে দশ কেজি পেঁয়াজের বেরেস্তা। আর এই বেরেস্তাটা আমি সারা বছর সংরক্ষণ করব। বাজারে যেহেতু পুরানো পেঁয়াজ এখনো আছে, নতুন পেঁয়াজ হলে বেরেস্তা আসলে ভালো হয় না। আর আমরা এইভাবে পুরানো পেঁয়াজের বেরেস্তা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। আর এই বেরেস্তাটা একেবারে গোল্ডেন ব্রাউন কালার হয়েছে এবং প্রত্যেকটা রিং একদম রিং রিং হয়ে আছে। আর এই বেরেস্তা হচ্ছে আপনি ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন, জিপলক ব্যাগ বা এয়ারটাইট যে কোনো বক্সে। আর যারা বেরেস্তা পছন্দ করেন কিন্তু তারা আমার নিয়ম ফলো করে সারা বছরের জন্য এরকম বেরেস্তা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন।